MSG karmasandhan ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ থেকে শুরু করছি কর্মসংস্থানের যে সাপ্তাহিক পেপার আছে সেটা সিরিজ শুরু করছি। প্রত্যেক সপ্তাহে আশা করি পেয়ে যাবে কর্মসংস্থানের সিরিজ। এবার সেক্ষেত্রে কর্মক্ষেত্রেরও তোমরা সিরিজ পেতে পারো। তোমরা কমেন্ট করে জানিও কর্মক্ষেত্র বা কর্মসংস্কৃতির সিরিজ তোমরা পেতে চাও কিনা, তাহলে আমি কর্মক্ষেত্র তো করবই, কর্মসংস্কৃতিরও করতে পারি। সুতরাং আজকে দেখা যাক কর্মসংস্থান পেপারে কী কী চাকরির খবর দিয়েছে। এমনকি কর্মসংস্থানে যেসব খবরগুলো বা কর্মক্ষেত্রে যেসব খবরগুলো দেয় তার নোটিফিকেশান আমি অলরেডি আগেই ডিটেলসে ভিডিও করে দিই, সেগুলো তোমরা দেখে নাও ডিটেলসের জন্য। এখানে আমি ডিটেলস বলবো না, কিছু কিছু দেখা যাচ্ছে কিছু কিছু চাকরি হয়তো আমি স্কিপ করে চলে গেছি, কিংবা আমার খেয়ালে আসেনি, কিংবা অতটা ইম্পর্টেন্ট নয়, আমি ডিটেল নোটিফিকেশান দিতে পারিনি। কিন্তু সকলের ক্ষেত্রে ইম্পর্টেন্ট না হলে তো কিছু কিছু জনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে তারা এখান থেকে তোমরা দেখে নিতে পারো, সেখানে তোমরা সেখানে দেখতে পারবে। এছাড়া এখানে আরেকটা জিনিস দেখতে পারবে, এখানে বিভিন্ন জিজ্ঞাসাগুলো কখন কোন পরীক্ষা হতে পারে, তারপরে বিভিন্ন প্রশ্ন সেট, এগুলো সমস্ত পেয়ে যাবে। পেয়ে যাবে বলতে আমি স্ক্রল করে যাব, তোমরা পজ করে করে দেখে নেবে, নিজের মতো খাতায় লিখে নেবে, সমস্ত কিছুই পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে শুরু করা যাক কর্মসংস্থান পেপারটা। প্রথমে কি বলছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সতেরো হাজার সাতশো সাতাশ পরীক্ষা। অলরেডি আমি কালকের এই ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম সিজিএলের, তোমরা সেখানে ডিটেলস ভিডিও পেয়ে নেবে। কেউ যদি পড়ার ইচ্ছা হয় এখান থেকে তোমরা পড়ে নিতে পারো। আমি পজ করে করে স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও। এখানে তোমরা দেখে নিতে পারো, আমি ডিটেলস সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছি ওই ভিডিওটা, ওই ভিডিও তোমরা ভিজিট করতে পারো। তারপর কি বলছে, তারপর বলছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন, পশ্চিমবঙ্গ হচ্ছে স্টাফ সিলেকশানে কি বলছে, স্টাফ সিলেকশন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। হ্যাঁ, শীঘ্রই তো দেবে, কত শীঘ্রই দেয় সেটাই দেখা। যা হোক, যারা প্রস্তুতি নিতে চাও প্রস্তুতি তো নিতেই হবে বিভিন্ন পরীক্ষার সাথে, যা কোনো টার্গেট করে রেখেছো সেটাও পড়ো সাথে সাথে। হ্যাঁ, তাই জন্য বলছি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শীঘ্রই আসতে চলেছে রাজ্য সরকারের স্টাফ সিলেকশন কমিশনে। আর ডিএলএড কোর্সে ভর্তির শেষ তারিখ বাড়লো, এটার জন্য আমি একটা শর্ট ভিডিও করে দিয়েছি অলরেডি, তোমরা ভিজিট করে দেখতে পারো। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদে শূন্য পদ বেড়ে আঠারোশো আঠারো হাজার সাতশো নিরানব্বই, এটার জন্য আমি শর্ট ভিডিও বা কমিউনিটি পোস্টে পোস্ট করেছি, এটাও দেখে নিতে পারো। তাহলে এসব নিউজগুলো তোমরা পেয়ে গেলে। তারপরে এইটা আমি বানাই, এইটা আমি ভিডিও বানাইনি। উত্তর চব্বিশ পরগনার জেলা স্বাস্থ্য দপ্তরে তিনশো পঁচানব্বইটি হেলথ অ্যাসিস্ট্যান্টে নিয়োগ করবে। তারপর কি বলছে, আর কি আছে, কেন্দ্রীয় সংস্থায় একশো পঁয়তাল্লিশ জন ট্রেনিং নেবে। এখানে তোমরা একটু পজ করে করে দেখে নিও। ডকে পাঁচশো আঠারো অ্যাপ্রেন্টাইজ, ডকে কটা অ্যাপ্রেন্টাইজ, পাঁচশো আঠারোটি পোস্টে অ্যাপ্রেন্টাইজ নেবে, কেমন। তারপরে দেখে নিতে পারো। এখানে বলে দিয়েছি কেন্দ্রীয় সংস্থার একশো পঁয়তাল্লিশটা ট্রেনিং। এবার দেখা যাক পরের পেজে কী আছে। পরের পেজে আর চাকরির খবর তেমন কিছু নেই, বিভিন্ন বিজ্ঞাপন আছে, কারো কিছু লাগলে এখান থেকে দেখে নিতে পারো। যেমন কেউ কেউ যদি বিএড কোর্সে ভর্তি হয় হতে চাও, এগুলো দেখে নিতে পারো। এর দায়িত্ব নেই, আমি নিচ্ছি না, কিন্তু দেখে নিতে পারো কারো প্রয়োজন হলে। পেপারে দিয়েছে তাই জন্য দেখালাম, এগুলো দেখে নিতে পারো। এবার এখানে দেখো একটা, যারা যারা ডাব্লিউবি জি নিট এইসব কিছু কোচিং পড়তে চাও, তার সাথে কি তিনশো টাকা মাসিক স্টাইপেন্ডও দেওয়া হবে। কোচিংও পড়বে, আবার তিনশো টাকা স্টাইপেন্ডও পাবে। এবার কোন জেলায় কোথায় হয় সমস্ত কিছু জানার জন্য দেখো হেল্পলাইন নাম্বার আছে, যেমন বীরভূমে সিউড়িতে এই যে নাম্বারগুলো দেওয়া আছে, বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে, পুরুলিয়াতে দেওয়া আছে, বাঁকুড়াতে দেওয়া আছে, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে, ডায়মন্ড হারবারে, ক্যানিংয়ে, নামখানাতে, সমস্ত জায়গায় দেওয়া আছে। এগুলো দেখে নিতে পারো, কেমন? এগুলো দেখে নিতে পারো। আর কি বলছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় আমরি হাসপাতালের যৌথ উদ্যোগে ডায়ালিসিস টেকনিশিয়ানের পেশাদারি বহুমুখী কোর্স। যারা কোর্স করতে যাও বিভিন্ন নিজেদের স্কিল করে নেওয়ার জন্য, সেই কোর্সগুলো করতে পারো, এখানে দেওয়া আছে। এই ডিটেলসটা পজ করে করে দেখে নিও। তারপর কল্যাণী বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত প্যারামেডিক্যাল নানান কর্মমুখী কোর্সে ভর্তি চলছে, এটা তোমরা দেখে নিতে পারো। যারা যারা অ্যাডমিশন হতে চাও তারা এটাতে দেখে নিতে পারো। প্যারামেডিক্যাল কোর্সে কোথায় কী হচ্ছে বিভিন্ন কলেজে, যাদবপুর বিশ্ববিদ্যালয় অনুমোদিত, তোমরা একটু এগুলো পজ করে করে সমস্ত কিছু দেখে নিতে পারো। এবার এখানটায় কী বলছে, কল্যাণী এমসে, কল্যাণী এমসে, কল্যাণীর এমসের এমসের পাশে মেয়েদের জন্য সরকার স্বীকৃত রাজ্যের অন্যতম সেরা নার্সিং কলেজে নতুন সেশন ভর্তি। এটা সম্ভবত প্রাইভেট কলেজ, এগুলো দেখে নিতে পারো। কেউ কেউ যদি অ্যাডমিশন হতে চাও এগুলো দেখে নিতে পারো। এখানে সমস্ত ওই এক প্রথম পাতার ওই যে গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ হতে পারে, এগুলো সমস্ত দেখে নিতে পারো। এগুলো সমস্ত কিছু দেওয়া আছে, দেখে নিতে পারো, কেমন? কীভাবে চাকরি পেয়েছে তার বর্ণনা এখানে দেওয়া হয়েছে। চাকরির পরীক্ষার সাফল্যতা সাফল্যের প্রস্তুতি কীভাবে নিয়েছিল সৃজন বিশ্বাস, তিনি কীভাবে নিয়েছিলেন, কীভাবে পুলিশ কনস্টেবল পদে চাকরি পেয়েছে, তিনি তার অভিজ্ঞতা বর্ণনা করেছে, সেটা দেখে নিতে পারো। কেউ কেউ যদি ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফিতে যেতে চায় তার জন্য কী কী করতে হবে, এখানে তার একজন অভিজ্ঞ ব্যক্তি তার বর্ণনা করেছেন, এই কোর্স করলে এইভাবে করলে এই এই পথে তুমি এগোতে পারো, ফটোগ্রাফি বিজনেসের সুবিধা কী, তার অভিজ্ঞতা থেকে সমস্ত কিছু দিয়েছে। যার যার প্রয়োজন আছে তারা এগুলো দেখে নিতে পারো। আমি আস্তে আস্তে করে স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও, কেমন? এবার বলছে এখানটায় কি বলছে, মৌলাল Maulana Abul Kalam Azad institute of technology স্বীকৃত B S C honours agriculture biotechnology course করে প্রচুর সরকারি চাকরি, বেসরকারি চাকরির সুযোগ সহ সুনিশ্চিত চাকরি, একশো পার্সেন্ট কেরিয়ারের সুযোগ আছে। এগুলো তোমরা পজ করে করে দেখে নিতে পারো, যার যেটা প্রয়োজন হবে পজ করে করে দেখে নাও, পজ করে করে দেখে নাও।
এগুলো সমস্ত প্রথম পাতায় ছিল, এগুলো তোমাদের প্রথম পাতায় বলে দিয়েছিলাম, প্রথম পাতায় বলে দিয়েছিলাম, সেগুলোরই প্রথম পাতায় শেষ হয়নি, সমস্ত ডিটেলস তারপরে এই পাতাতেই দিয়ে দিয়েছে। এগুলো তোমরা যদি প্রয়োজন হয়, আমি তো ভিডিও দিয়ে দিয়েছি এই সিজিএল এর, ডিএলএড কোর্সের, এগুলো তোমরা কি ভিডিওতে ভিজিট করতে পারো, কিংবা যদি কারো পড়ার ইচ্ছা হয় পজ করে করে অবশ্যই দেখে নিও। কেন দেখবেন, অবশ্যই ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই দেখা উচিত, কেমন। তারপরে এটাতে সম্পূর্ণ পেজ বিজ্ঞাপনে ভরা। তারপরে এবার বিভিন্ন, এটা একটা ইম্পর্টেন্ট পেজ, কোন পরীক্ষা কখন হবে, যেমন পুলিশের চাকরির সম্বন্ধে বিভিন্ন জিজ্ঞাসা আছে, এই জিজ্ঞাসাগুলো তোমরা পড়ে তোমাদের মনে মতো অনেক জিজ্ঞাসা আসে, সেই জিজ্ঞাসাগুলো নিরসন হতে পারে, এই দেখে নিতে পারো এখানে কি কি জিজ্ঞাসা করেছে, এখানে প্রাইমারি সম্বন্ধে কী জিজ্ঞাসা করেছে এখানে উত্তর দেওয়া আছে, স্টাফ সিলেকশান সম্বন্ধে এই চলছে চলছে, স্টাফ সিলেকশান সম্বন্ধে এই সব উত্তর দিয়ে দিয়েছে, স্টাফ সিলেকশান সম্বন্ধে এই উত্তর, এইটুকু স্টাফ সিলেকশান সম্বন্ধে দেওয়া হয়েছে, দেখে নিতে পারো। তারপরে শুরু হয়েছে রেল, রেলের রেলের ক্ষেত্রে এই থেকে শুরু হলো, শেষ হচ্ছে, দেখো তোমরা এগুলো পজ করে করে দেখে নিতে পারো। এই রেল চলছে, রেল চলছে, আমি আমি একটু স্ক্রল করে যাচ্ছি এই জন্য, তো কারো কারো নিচ পর্যন্ত পড়ার আছে সেগুলো পড়ে নিও তোমরা পজ করে করে। এই পর্যন্ত হচ্ছে রেল, রেল হচ্ছে এই পর্যন্ত, কেমন, তোমরা একটু পড়ে নিও। হুম তারপর কোর্স ট্রেনিং সম্বন্ধে বিভিন্ন জিজ্ঞাসা আছে, সেই জিজ্ঞাসাগুলো এখানটায় পেয়ে যাবে। এই কোর্স ট্রেনিংয়ের জিজ্ঞাসা এই শুরু হলো, এই পর্যন্ত শেষ, কেমন, এই পর্যন্ত। এবার অন্যান্য চাকরির ক্ষেত্রে কি কি আছে, অন্যান্য চাকরির ক্ষেত্রে এই জিজ্ঞাসা আছে, এখান থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত হচ্ছে শেষ। তারপরে কি আছে, তারপর পিএসসি জিজ্ঞাসা, তারপরে হচ্ছে ব্যাংকের চাকরির জিজ্ঞাসা, কেমন। এবার কবে পরীক্ষা, ওয়েবসাইটটা কি বিভিন্ন রাজ্যের ও কেন্দ্রীয় সরকারের, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে পরীক্ষা হবে, কবে হবে, কখন হবে, এই সমস্ত কিছু বলে দিয়েছে, দেখে নিতে পারো। এখানে আমি বলে দিয়েছি আইবিপিএস এর কবে পরীক্ষা হবে, এখানে দেওয়া আছে, ওয়েবসাইটটা দেওয়া আছে। গ্রামীণ ব্যাংকের স্কেল টু স্কেল থ্রি, ওটা স্কেল ওয়ান ছিল, উনত্রিশে সেপ্টেম্বর, ওয়েবসাইটটা দেখে নাও, কোথায় থেকে অ্যাডমিট বা বিভিন্ন ইনফরমেশন পাবে। নার্সিংয়ের ক্ষেত্রে চোদ্দো জুলাই, তারপরে ওয়েবসাইট। ইউপিএসসি এগুলো পরীক্ষা হয়ে গেছে, এগুলো দেখার দরকার নেই। তারপরে হচ্ছে সিটেট সাতই জুলাই, সাতই জুলাই কোথায় পাবে, এটার জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, তারা এক্সাম সিটি ঘোষণা করেছে, পেয়ে যাবে এটা। তারপর পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা আগস্টে হবে, ওয়েবসাইট এটা। পিএসসির মিসলেনিয়াস সার্ভিস দু হাজার তেইশের জুলাই আগস্টে এক্সাম হওয়ার সম্ভাবনা আছে, ওয়েবসাইট এইটা। এসএসসি ফেজ থার্টি টুয়েলভ পরীক্ষা কুড়ি থেকে ছাব্বিশে জুন, ওয়েবসাইট এটা। এসএসসি সিএইচএসএল পরীক্ষা এক থেকে এগারো জুলাইয়ের মধ্যে, website S S C dot N I C dot ইনে পেয়ে যাবে। তারপর রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা জুলাই আগস্টে, এই রেলের ওয়েবসাইটে পেয়ে যাবে, কেমন। এটা হচ্ছে সমস্ত পরীক্ষার ওয়েবসাইটগুলো দিয়ে দিয়েছে, এগুলো সমস্ত কিছু পেয়ে এগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। এবার এখানটায় রাজ্য কেন্দ্র সরকার যেসবে দরখাস্ত চলছে সেই পরীক্ষাগুলোর এখানে লিস্ট দিয়ে দিয়েছে। এই এই পেজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জিজ্ঞাসা থাকে কবে কি পরীক্ষার অ্যাডমিট আসবে, কবে কি পরীক্ষা হবে, আর কোন পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, সমস্ত কিছু এখানে দেওয়া থাকে। এগুলো আমি একটু পজ করে করে স্ক্রল সরি একটু ফুল স্ক্রিন করে দিচ্ছি, এগুলো দেখে নাও। এখানে পশ্চিমবঙ্গ পুলিশ রাইফেলম্যান, এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চারশোটা শূন্যপদ, এই ওয়েবসাইট। শেষ তারিখ এখানে দেওয়া হয়নি সম্ভবত। সেনাবাহিনী নার্সিং কোর্স পড়িয়ে চাকরি উচ্চ মাধ্যমিক দুশো কুড়িটা শূন্যপদ, এই ওয়েবসাইট। বিএসএফ এ সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল, এটাতে ভিডিও আমি করে দিয়েছিলাম। ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একশো বাষট্টিটা শূন্যপদ, এই কত তারিখ ফর্ম ফিল আপ, আর হচ্ছে কত তারিখ লাস্ট ডেট, শেষ তারিখ কিন্তু এটা ওয়েবসাইট। বিমান বাহিনীতে এই দেখে নাও, গ্রাজুয়েট লাগবে তিনশো চারটি শূন্যপদ, আঠাশ ছয় দু হাজার চব্বিশ, আর এই ওয়েবসাইটটা কেমন। তারপর বাঁকুড়া জেলা আদালত, এটার ডেটও বাড়িয়েছে এবং ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলটা আমি করে দিয়েছিলাম, তোমার ভিডিও সেকশানে গিয়ে করে দিতে পারো। একটা শর্ট ভিডিও বানিয়েছি ডেট বাড়ানোর জন্য, আর একটা ফুল ভিডিও বানিয়েছিলাম হচ্ছে সমস্ত ডিটেলস, সেখানে গিয়ে দেখে নিতে পারো। কবে লাস্ট ডেট চব্বিশ, আর নিরানব্বইটা পোস্ট ভ্যাকান্ট ছিল। এই হচ্ছে ওয়েবসাইট। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু উচ্চ মাধ্যমিক কবে আঠাশ সাত, এটাও তোমরা ভিডিও বানিয়েছি। দামোদর ভ্যালি, এটারও ভিডিও বানিয়েছিলাম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কটা ভ্যাকান্সি চৌষট্টি, চার সাত দু হাজার চব্বিশ, এই website. Nuclear power corporation assistant graduate আটান্নটি, পঁচিশ ছয় দু হাজার ছাব্বিশ, এই এটা হচ্ছে website. State bank finance officer graduate একশো পঞ্চাশটা ভ্যাকান্সি, কটা হচ্ছে কত তারিখ লাস্ট ডেট পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, এটা হচ্ছে ওয়েবসাইট। সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, সরকারি প্যারামেডিক্যাল কোর্সে যারা ভর্তি হতে চাও এই ওয়েবসাইটে যাবে, আঠারো সাত দু হাজার চব্বিশে লাস্ট ডেট, উচ্চ মাধ্যমিক। ব্যাংকের নেট নোট প্রেসে প্রসেস অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক আইটিআই লাস্ট ডেট কিন্তু তিরিশে ছয় দু হাজার চব্বিশ, উনচল্লিশটা ভ্যাকেন্ট আছে। আর এটা হচ্ছে ওয়েবসাইট। গ্রামীণ ব্যাংকে অফিসার, এটা হচ্ছে সাতাশ ছয়, ডেট বাড়িয়ে তিরিশ করেছে। হ্যাঁ, আমি ওটার জন্য শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি। ন হাজার নশো পঁচানব্বইটা ভ্যাকেন্সি, ফুল ভিডিও আছে, তোমরা গিয়ে ভিজিট করে দেখতে পারো। এই হচ্ছে ওয়েবসাইট। উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই এক হাজার একশো চার, এটারও আমি এটারও আমি ভিডিও করে দিয়েছি, এগারো সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট, এটা হচ্ছে ওয়েবসাইট, এটারও দেখতে পারো ফুল ভিডিওটা। তারপর হচ্ছে কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটারও আমি ফুল ভিডিও বানিয়ে দিয়েছি, গ্রাজুয়েট দুশো এগারোটা ভ্যাকেন্ট, দুই সাত দু হাজার চব্বিশ, এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। সেবিতে অফিসার গ্রেড ওয়ান গ্রাজুয়েট সাতানব্বইটি, তিরিশ ছয় দু হাজার চব্বিশ last date, SEBI dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা করতে পারো। চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরি অ্যাপ্রেন্টাইজ, এটারও ফুল ভিডিও করে দিয়েছি, তোমরা গিয়ে দেখতে পারো। গ্রাজুয়েট একশো চল্লিশটি ভ্যাকেন্সি, কুড়ি সাত দু হাজার চব্বিশ এই ওয়েবসাইটে। কোস্ট গার্ডের নাবিক এবং যান্ত্রিক, এটারও ফুল ভিডিও করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তিনশো কুড়িটা ভ্যাকেন্ট আর উচ্চ মাধ্যমিক লাস্ট ডেট এটা, আর ওয়েবসাইট এটা, কেমন। এই হলো টোটাল ইম্পর্টেন্ট পেজ হয়ে গেল মোটামুটি।
হুম, এবার চলো, আর তেমন কিছু নেই, তেমন কিছু নেই, এগুলো দেখে নিয়েছি। ওই ফার্স্ট পেজের যা যা দেওয়া ছিল সেগুলো ডিটেলস এগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারো। এবার ওই তোমাদের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই বিষয়গুলো, এই যে সাধারণ জ্ঞান ভূগোল সম্বন্ধে দেওয়া আছে, এগুলো তোমরা একটু লিখে নিতে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, পজ করে করে তোমরা লিখে নিও, কেমন? আশা করি লেখা হয়ে গেছে, তোমরা লিখে নিও একবার। তবে এই পেজটা করে দিই, যাদের যাদের পড়ার ইচ্ছা আছে একবার পড়ে নাও, আমার তো পড়ে দেওয়াটা সম্ভব হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে। হ্যাঁ, তোমরা একটু লিখে নাও বা দেখে নাও পেপারটা, যার যেটা প্রয়োজন। এই রাজ্য পুলিশ কনস্টেবলের জন্য যে যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু তোমরা দেখে দেখে করতে পারো, প্র্যাকটিস করতে পারো, কিংবা লিখেও নিতে পারো। একটু পজ করে করে স্ক্রিন বড় করে দেখবে, আমি স্ক্রিন বড় করেই দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে, কেমন? এই তোমরা একটু এটা দেখে নাও, আশা করি দেখে নিয়েছো, পজ করে করে দেখে নেবে, হয়ে যাবে। তারপরে রাজ্য পুলিশের কনস্টেবলের কোশ্চেন আছে, এগুলো একটু দেখে নেবে। এখানে ওই প্রথম পাতার খবরগুলোই দেওয়া আছে, ওগুলো যাদের দেখার ইচ্ছা আছে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানেও তাই, যাদের দেখার ইচ্ছা আছে দেখে নিতে পারো, তেমন আর কিছু নেই। এটা লাস্ট পেজে বিজ্ঞপ্তি। তাহলে অসংখ্য ধন্যবাদ, আর পারলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য এরকম আরও পাওয়ার জন্য সমস্ত চাকরির খবরগুলো তো আগে পেয়ে যাও। এছাড়া কর্মসংস্থান বা কর্মক্ষেত্র পড়লে সমস্ত চাকরিগুলো এবং চাকরি পরীক্ষার বিভিন্ন জিজ্ঞাসা, প্রস্তুতি, বিভিন্ন কোশ্চেন আনসার সমস্ত কিছু পেয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ।